সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina সহ দলটির নেতাদের সম্পত্তিতে হামলা না চালানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. সেই সঙ্গে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফেরাতে সবার সহযোগিতা চেয়েছেন তিনি। সাত ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সরকারি এক বিবৃতিতে এসব কথা জানান। বিগত দিনের হামলা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারা দীর্ঘদিন ধরে অত্যাচারী হাসিনা সরকারের নির্যাতনের শিকার। এগুলো তাদের এতদিনের ক্ষোভেরই বহিঃপ্রকাশ। সরকার তাদের এই অনুভূতিকে বুঝতে পারছে। এমনকি ভারতে বসে Sheikh Hasina বর্তমান বাংলাদেশ সংস্কারে বাধা দিচ্ছেন, তাও মানুষকে ক্ষুব্ধ করে তুলছে। শেখ হাসিনার এসব কর্মকাণ্ডের কারণেই জনগণের মনে ক্ষোভ বাড়ছে এবং এমন হামলা ভাঙচুর চালানো হয়েছে। বাস্তবতা বোঝার পরও প্রধান উপদেষ্টা সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে বলেন, তাদের সম্পত্তিতে আক্রমণ করা হলে তারা মিথ্যা গল্প ছড়াবে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে বাড়তি সুবিধা নেয়ার চেষ্টা করবে। দেশে তাদের মানবতা বিরোধী অপরাধে বিচার প্রক্রিয়া চলছে। বিশ্ব আমাদের সাথে আছে। আইন শৃঙ্খলার অবনতি বিশ্বকে ভুল বার্তা দেবে। এ অবস্থায় দ্রুত পূর্ণাঙ্গরূপে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার প্রসঙ্গে Dr Yunus বলেন, আমাদের অবশ্যই আইন মেনে চলতে হবে। বিশ্বকে দেখাতে হবে যে আমরা আইনের শাসনকে সম্মান করি। আইনের শাসন মেনে চলাই আমাদের নতুন বাংলাদেশের বৈশিষ্ট্য, যা পুরনো ফেসিবাদী শাসন থেকে আমাদের আলাদা করেছে। আমাদের নিরাপত্তা ও স্থিতিশীলতার ভিত্তিকে দুর্বল করা যাবে না। আইনের প্রতি কোনো অবজ্ঞা নাগরিকদের জীবন ও সম্পত্তিকে ঝুঁকির মুখে ফেলবে। দেশকে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে রেখে পালিয়ে গেছেন ফ্যাসিস্ট শাসকের নেতারা। যতদিন সজাগ ও নৈতিক উচ্চস্থান বজায় রাখা হবে, ততদিন তাদের ফিরে আসার কোনো সুযোগ নেই বলেও বিবৃতিতে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। দেশবাসীকে তাগিদ দিয়ে জানান, যেসব নাগরিক শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে জুলাই ও আগস্ট মাসে রুখে দাঁড়িয়েছিল, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য নিজেদের ও বিশ্বের বন্ধুদের সামনে প্রমাণ করতে হবে যে আমরা ন্যায় বিচারের পক্ষে প্রতিশ্রুতিবদ্ধ। একটি ন্যায়সঙ্গত নতুন বাংলাদেশের পক্ষের সংগ্রামীদের এমন কিছু করা উচিত নয় যা বর্তমান প্রতিষ্ঠানগুলোর আচরণকে আগের স্বৈরাচারী শাসনের সঙ্গে তুলনা করার সুযোগ তৈরি করে। সরকার আইনশৃঙ্খলা বজায় রাখতে এবং সব বাংলাদেশির জীবন ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করতে কাজ করছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। যদি কেউ দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য উস্কানিমূলক কার্যকলাপে জড়িয়ে পড়ে, তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নেবে বলেও জানানো হয়। এ সময় দেশের সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা যেন এমন একটি দেশ গড়ে তুলি যেখানে সব বাংলাদেশি নিরাপত্তা ও সম্মানের সঙ্গে বসবাস করতে পারে। এজন্য আমাদের আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। ইতিবাচক পরিবর্তনের পক্ষে গঠনমূলক ও শান্তিপূর্ণ উদ্যোগে নিজেদের শক্তিকে কাজে লাগাতে হবে।